গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার জন্য আমি কিভাবে রেডি হই তোমাদের সাথে শেয়ার করব। ও হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, সরস্বতী পুজো কি আর ভ্যালেন্টাইন্স ডে কি। আমার তো সেই ডেলি রুটিনের মতোই রেডি হয়ে আজকেও অফিসে যেতে হবে, তো সেই জন্য আমার আবার অত মাতামাতি নেই শাড়ি পরার জন্য, বা স্পেশালও আমার কোনো কিছু নেই। তো ডেলি যেরকম রেডি হই তো সেই রকমই রেডি হয়ে আজ অফিস যাব। সরস্বতী পুজো বলে আজ স্পেশাল করেও কিছু নেই শাড়ি পরার, তো একটা হলুদ কালার কুর্তি ছিল, তো সেটাই পরে নিলাম, কারণ শাড়ি পরার দরকার নেই, কারণ শাড়ি কুচি ধরারও লোক নেই আর আমার কোনো স্পেশাল ভ্যালেন্টাইন্স ডেও নেই। তো যেহেতু অফিস যেতে হবে, ডেলিকার মতোই আমি কুর্তি পরেই যাচ্ছি, শুধুমাত্র হলুদ কুর্তি পরলাম আজকে। তো এই হলুদ কালারের কুর্তিটা পরে কেমন লাগছে কমেন্টে বলো। তোমরা যারা আমার মতো এরকম আজকেও অফিসে যাচ্ছ অবশ্যই কমেন্টে কিন্তু বলো। তো স্পেশালভাবে মেকআপ করারও কোনো কিছু নেই, তো শুধু জাস্ট মুখে যেরকম ক্রিম মাখি ডেলি, তো সেই ক্রিমটাই আজকে মাখবো। আমি এই ক্রিমটা মাখি বাদামের, তো তোমরা কারা কারা এই ক্রিমটা মাখো অবশ্যই বলো, কারণ শীতকালে মুখ ফেটে যায় আর মুখটা একটু হালকা অয়েলি করার জন্য এই ক্রিমটা আমি মাখি। এই ক্রিমটা মুখে হাতে আমি মেখে নিই। তো তোমরা কে আছো এরকম একটা ক্রিমই মুখে আর হাতে এরকম তাড়াতাড়ি করে অফিস যাওয়ার সময় মেখে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ো, অবশ্যই বলো। আর যারা যারা আমার মতো আজকে অফিসে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে বলো। দুঃখ পেয়ে লাভ নেই বন্ধুরা, আমাদের এটা ডিউটি, তো আমাদেরকে এটা মেনে নিতেই হবে। ক্রিম মাখার পর এখন আমার চুলের কি অবস্থা দেখো। তো চুলটা আমি আঁচড়ে আসি, দেখো চুলটা আমি আঁচড়ে উঁচু করে বেঁধে নিয়েছি, দেখতেই পাচ্ছ উঁচু করে চুলটা বেঁধে নিলাম। ডেলি ভাবি তোমাদের সাথে রেডি হওয়ার ভিডিও শেয়ার করব, কিন্তু ডেলি দেরি হয়ে যায়, তো সেই জন্য আর কি শেয়ার করা হয় না। আজকে কিন্তু শেয়ার করছি, কেমন লাগছে বলো। ভালোভাবে চুলটা বেঁধে নিলাম। এবার কানে দুটো কানের দুল পরতে হবে। অন্য সময় ছোট্ট কানের পরি, তো আজকে দেখো এই কানের পরবো। দেখো একটা কানের সাথে আরেকটা কানে চলে এসছে।
যেহেতু গোল্ডেন কালারের কুর্তি পরছি তাই ম্যাচিং করে একটু গোল্ডেন কালারের কানের পরে নিলাম। তো এই কানেরটা কেমন লাগছে এই কুর্তির সাথে কমেন্টে বলো কেমন লাগছে। আর হ্যাঁ, টিপটা পরে নিয়েছি আমি যাতে আমার নজর না লাগে, কারণ আমি ডেলি টিপ পরি এখানে। আর এখন একটু লিপস্টিক পরে নেবো, একটু হালকা করে, আর লিপস্টিক পরে নিলাম। রেড কালার আমার ভীষণ প্রিয় জানো তো, সেই জন্য বেশিরভাগ ভিডিওতে দেখবে তোমরা, অনেকে হয়তো খেয়াল করেছো, বেশিরভাগ ভিডিওতে আমি রেড কালার লিপস্টিক পরি। যেখানেই যাই না কেন প্রায় আমি রেড কালারের লিপস্টিক পরি। আমার ভীষণ প্রিয় রেড কালারটা।
তো তারপরে একটু আয়নায় দেখে নিলাম কেমন লাগছে। এবার সামনে থেকে একটু চুল বার করে নিচ্ছি, না হলে কীরকম একটা লাগছিল। তো আমি তো প্রায় রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আজকে একটু বেশি সেজে নিলাম মনে হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, দাঁড়াও, ওড়নাটা তো নিতেই ভুলে গেছি। ওড়নাটা এইভাবে নেব না এইভাবে নেব, কীভাবে যে নিই তোমরা কমেন্টে বলো তো। আপাতত আমি ওড়নাটা সাইডে নিলাম না, এইভাবে নিয়ে নিলাম। কেমন লাগছে বলো? আর হ্যাঁ বন্ধুরা, এই যে ঘড়িটা রোজকার মতো আজকে ঘড়িটা পরে নিলাম, কিন্তু ঘড়িটার চার্জ নেই। দেখো আমার কপালের মতো আর ঘড়িটাও গেছে, ঘড়িটারও এখন চার্জ শেষ হয়ে গেছে। তো যাই হোক, চার্জ শেষ হয়ে গেছে তো কী হয়েছে, ফাট মারার জন্য হাতে পরেই রাখবো, তারপর অফিসে গিয়ে নয় চার্জে বসিয়ে দেবো। তো চার্জ নেই, তাও আমি পরে নিলাম দেখো ফাট মারার জন্য। আসলে ঘড়ি না পরলে না হাতটা কীরকম লাগে, এটা আমার জাস্ট অভ্যাস হয়ে গেছে ডেলি ঘড়ি পরে অফিস যাওয়া। তারপর নিয়ে নিলাম এই যে ব্যাগ। তো ডেলি রোজকার আমি এরকমভাবেই রেডি হয়ে যাই। আর হ্যাঁ বন্ধুরা, আজকে একটু অন্য জুতো পরে যাব, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে এই কালো জুতোটা পরে যাব। অন্যদিন আমি বুট জুতো পরে যাই, কিন্তু আজকে আমি এই জুতোটাই পরে যাব। এই জুতোটা পরলে একটু লম্বা লম্বা লাগে, দেখো আমি কতটা লম্বা হয়ে গেলাম। তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। এইভাবে আমি ডেলি রেডি হয়ে তারপর অফিস চলে যাই, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আজকেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম তাড়াতাড়ি করে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু এরকম ভিডিও আমি আরও দিতে পারি, শুধু সাপোর্ট দরকার, কমেন্টে বলো, অবশ্যই দেবো। তো সারাদিন অফিস করে এখন সন্ধ্যের সময় এসেছি, ভিডিও এডিট করে ভিডিওর ভয়েস দিচ্ছি। হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো আশেপাশে অনেক আওয়াজ আসছে, কারণ পাশে কিন্তু পুজো হচ্ছে, তো তার জন্য গান হচ্ছে, সেই গানের ভয়েসও তোমাদের এখানে আসতে পারে। আর হ্যাঁ, সরস্বতী পুজো নিয়ে মাতামাতি নেই, কারণ আমার ভোলে বাবা তো আছে সামনে। কিন্তু 8ই মার্চ আমার দিন, সেই দিন আমার ভোলে বাবার দিন। তো সেই দিন আমি নতুন একটা শাড়ি কিনবো, আর আমার ভোলে বাবার পুজো বলে কথা, সেটাই হবে আমার স্পেশাল দিন। তো সেই জন্যই প্রতি বছরের মতো আমার ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো নিয়ে অত মাতামাতি থাকে না। আমার মাতামাতি থাকে শিব পুজোর দিন, যেটা কিনা এবছর পড়েছে 8ই মার্চ। তো সেই দিনই কিন্তু আমি নতুন শাড়ি কিনে নতুনভাবে সুন্দর করে সেজে আমি আমার বাবার পুজো দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার বাড়িতে তো শিব মন্দির আছে, তোমরা হয়তো অনেকেই জানো। এবার নতুন করে আরও মন্দিরটা করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি বাবার মন্দির। তো ওই মন্দিরটা তৈরি হয়ে যাবে, তারপর এবছর পুজো করা হবে।
তো বাবা ভোলেনাথকে সবসময় বলি তুমি আমার পাশে থেকো, তোমার মন্দিরটা যাতে আমি করতে পারি। আর আমার বাবা ভোলেনাথ থেকে কেমন লাগছে বলো? আমি কিন্তু মেলা থেকে নিয়ে এসেছিলাম, এটা খুব সুন্দর। আমার মনে দুঃখ হলে যা হয় আমি আমার বাবা ভোলেনাথকেই বলি। তো চলো, বেরোনোর সময় দাদুর সাথে খুনসুটি করলাম।
কেমন লাগছে বলো? শাড়ি কিনে দাওনি তুমি আমাকে, কথা বলবার না, আমাকে চুড়িদার পরে বেরোতে হচ্ছে বন্ধুরা, দেখো।
তো বেরোনোর আগে দাদুর সাথে একটু খুনসুটি করে নিলাম। এখন যাচ্ছি অফিসে। তো বেরোনোর সঙ্গে সঙ্গে রাস্তায় তো প্রচুর কাপেল দেখতে পাচ্ছি জানো বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো তোমাদেরকে আমি ভিডিও ক্লিপে দেখিয়ে দিচ্ছি, চলো। জানো তো বন্ধুরা, আজকে মনে অনেক সাহস নিয়ে বেরিয়েছি অফিসে যাওয়ার জন্য। জানি তো কাপেল প্রচুর এরকম রাস্তায় আজকে দেখতে পাবো, ভেবেছিলাম কষ্ট পাবো না, কিন্তু এরকম দেখে ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পরেছি, এই দেখে কার না কষ্ট হয় বলো? এই কষ্টটা শুধু সিঙ্গেলরাই বোঝে। এমনিতেই জানো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, আজকের দিনে কাজ করতে হবে অফিসে গিয়ে, এই ভেবেই কষ্ট, তার মধ্যে যদি এরকম দেখতে হয় কার না কষ্ট হয় বলো বন্ধুরা? আমি তো আজকে খুব কষ্ট পেয়েছি এইসব দেখে। তোমরা কারা কারা এরকম কষ্ট পেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমার দুঃখের কথা তো তোমাদের কাছে শেয়ার করলাম, তোমাদের দুঃখের কথাও আমার কমেন্টে শেয়ার করো বন্ধুরা। দুঃখ পেতে পেতে চলো এখন আমি চলে যাচ্ছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে। চলো, ভালো লাগলে একটা লাইক দিও অন্তত সান্ত্বনা দেওয়ার জন্য, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।